কি করবি? বেতন অনেক টাকা, শুনলে তুই পড়ে যাবে এই জায়গায়।
না, সে যত টাকাই হোক, কিন্তু তোর বেতন তো আর প্রধানমন্ত্রীর থেকে বেশি না। তুই যদি প্রধানমন্ত্রীর লেভেলেরও বেতন হয়, সাত বছরে তুই ইনকাম করবি চুরাশি থেকে নব্বই লক্ষ টাকা। তুই পঁচিশ কোটি টাকা কিভাবে ইনকাম করলি?
সে আছে, ইনকামের বহুত লাইন আছে।
স্যার, তাহলে কি আপনি চরম আকারে ঘুষ খান?
এই তোমার সাহস কিভাবে এত বড় কথা বলার? এই তো তোমার জমি নেওয়া যাবে না। মানুষের সাথে বেশি ফিরে হয়ে গেলে এই হয় সমস্যা।
এই তুই চাইতে গেলি কেন? ভাই যা বলিস তা তো সঠিকই বলেছে। তুই তো মনে হয় ঘুষ খাস, ঘুষ না খেলে তো তোর টাকা আসমানের থেকে পড়ে না।
এই ছোট লোকের বাচ্চা, তুই এত কথা বলিস কিভাবে? খাস তো মাঠে জন বেঁচে, তোর কি জীবনে যোগ্যতা হবে এক কোটি টাকা দিয়ে চাকরি নেওয়ার? তুই কি জানিস আমার এই চাকরিটা নিতে গিয়ে আমার এক কোটি টাকা দেওয়া লাগছে? তাহলে আমি কেন ঘুষ খাবো না? আমি যে এক কোটি টাকা দিচ্ছি সে টাকাটা আমার উঠানো লাগবে না? আর এক কোটি টাকা দিয়ে যেখানে চাকরি নিচ্ছি আমি তো সেখানে সর্বনিম্ন পঞ্চাশ কোটি টাকা খেয়ে তারপরে থামবো।
হ্যাঁ রে বন্ধু, তুই যে টাকাটা ইনকাম করতেছিস এই টাকাটা কি হালাল হচ্ছে? হালাল পথে দশ টাকা ইনকাম করে যে শান্তি তুই পাবি, হারাম পথে কোটি টাকা ইনকাম করে তো সেই শান্তি পাবি না। শোন, তোর বাপের অগাধ টাকা ছিল তাই তোরে এক কোটি টাকা দিয়ে চাকরি নিয়ে দিয়েছে, আর তুই এই চাকরিটা পেয়ে সুযোগ বুঝে মানুষের টাকা এভাবে মেরে খাচ্ছিস, রাতারাতি টাকার কুমির হয়ে গিয়েছিস। একটা কথা চিন্তা করে দেখছিস, তোর যে পরবর্তী প্রজন্ম আসবে এরা কি হালাল খেয়ে মানুষ হবে নাকি হারাম খেয়ে মানুষ হবে? একটা কথা মনে রাখিস, হারামে কিন্তু আরাম নেই।
স্যার, আপনার তো কথা ঠিকই বলতেছে। আপনি এই যে হারাম টাকা নিচ্ছেন, আপনার ছেলে মেয়ে পৃথিবীতে ভালোভাবে জন্মগ্রহণ করবে এর কোনো গ্যারান্টি আছে? শুনেছি নাকি ঘুষির টাকায় ছেলে মেয়েরা সব প্রতিবন্ধী হয়।
এই বেয়াদব, আমার মেয়েটার একটু মানসিক সমস্যা আছে বলে এভাবে বললি? তোদের মতো ছোট লোকের থেকে জমি কেনা যাবে না। সব থেকে বড় কথা কি জানিস, ছোট লোক বন্ধুদেরকে কখনো পরিচয় দেওয়া যাবে না। আজ পরিচয় দেওয়ার কারণে তোমার মাথায় উঠে বসলি।
বন্ধু, উচিত কথায় বন্ধু বেজার। তুই তোর স্বার্থটা বুঝিস, আমি আমার দিকটা বুঝি। আমি গ্রামের সহজ সরল সাধারণ মানুষ, আজকে দুনিয়ায় আছি, একসময় এখানে আর থাকা হবে না। তুই এই যে লোক ঠকানো কোটি কোটি টাকা দিয়ে বড় বিল্ডিং করতেছিস, দামি গাড়িতে চড়তেছিস, চিন্তা কর এখন তুই মারা যাবি, এগুলো আর তোর কোনো কাজে লাগবে না। মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কয় টাকা লাগে বল? তুই এক মাসে কয় টাকা খাইতে পারবি? তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার। কিন্তু তুই এক মাসে মানুষের টাকা ইনকাম করতেছিস এক কোটি টাকা।
স্যার, আপনি কালকে মারা যাবেন, কিছুদিনের ভিতরে আপনার পেটটা ফাটে যাবে, কিছুদিন পর আপনার শিরা উপশিরা সব মাটির সাথে মিশে যাবে, আর আপনার কিছুদিন পরে আপনার হাড়টাও থাকবে না, আর এক বছর পরে আপনার কথা কেউ মনেও রাখবে না। কি হবে আপনার এই অর্থ সম্পদ দিয়ে? এ তো আপনার ছেলেমেয়েরা আপনারা গালাগালিই দেবে।
ভাই, আমি এভাবে কখনো ভেবে দেখিনি। নাহিদ, আমি তোকে সামনে কথা দিয়ে যাচ্ছি আর হাত জোর করে মাপ চাচ্ছি। আমার যত সম্পদ আছে আমি আজকে যাই এতিমখানায় দান করে দেবো, তারপরে আল্লাহকে বলবো যাতে আমাকে মাফ করে দেয়।
বন্ধু, আমি আমার এলাকায় এমন অনেক ধনী ব্যক্তিরে দেখছি, চোখ যতদূর যায় ততদূর তার সম্পদ ছিল, কিন্তু তার মৃত্যুর পর তার কবরটা দিতে হয়েছে অন্যের জায়গায়। তার সন্তানরা তার বাবার জন্য নিজের জমি নষ্ট করবে না বলে অন্যের জায়গায় কবর দিতে হয়েছে। ছেলেগুলো প্রায় ঝগড়া করে আর বাপেরে গালিগালাজ করে। ভাই, তুই এত সম্পদ রেখে যাচ্ছিস, কিন্তু কবরে যদি গালিগালাজ শুনিস কি লাভ হবে বল?